অসংখ্য ধন্যবাদ।
এখানে ভারতের মদত অবশ্যই আছে। ভারত কোন অবস্থাতে বাংলাদেশের বন্ধু হতে পারে না।
হ্যাঁ, কিংবা ভারতের আমি আপনার কাছে ভারতের মদত আসবো।
সুতরাং আগামী
অসংখ্য ধন্যবাদ আপনাকে। হুম, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমাদের সাথে যুক্ত আছেন মেজর শাকিল নওয়াজ, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে, এবং আমাদের সাথে যুক্ত হয়েছেন হাসিনুর রহমান বীর প্রতীক, আপনাকেও স্বাগত। মুজিব ভাই, আমি আপনার কাছে আসতেছি।
এই সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। ধন্যবাদ, আমি আবার পরে আসবো। আসসালামু আলাইকুম।
ব্রিগেডিয়ার রোকনউদ্দিনের কথা একটু শুনি যে আপনার কাছে কি মনে হচ্ছে, আপনি দীর্ঘদিন সেখানে আর কাজী মুজিবুর রহমানের কথাও আপনি শুনেছেন, তো আপনার কাছে কারণে এই পরিস্থিতি এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যে ইন্ধনের কথা বলেছেন সেই ইন্ধনকে নিয়েও আপনার কাছে শুনতে চাই যে আসলে সেই ইন্ধন আছে কিনা, যদিও মুজিবুর রহমানও বলেছেন যে ইন্ধন আছে এখানে, তবু আপনার কাছে একটু ব্যাখ্যা শুনতে চাই।
ধন্যবাদ। প্রথমে আমি মুজিবুর রহমানকে ধন্যবাদ জানাতে চাই। তার প্রত্যেকটি কথা এগুলো আমার মনে হচ্ছে যে আমার দিল থেকে নিঃসৃত শব্দ বের হয়েছে, আমার মনের যেসব কথা সবগুলো সে বলে দিছে, কাজে আমার বলার কিছু নাই, বাট তবু বলবো।
হুম।
আহ মুজিব সাহেব যেসব কথা বলছে আমি এগুলাকে রিকমেন্ড করি, এগুলা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট। এই আর আমি আমি যা বলবো, বা এখানে আমার প্রিয় ব্রাদার অফিসার হাসিন আছে, শাকিল আছে, এরাও হচ্ছে হিল ট্র্যাক্টসের ভেটারান, সো এরাও হয়তো বলবে, কিন্তু ওইগুলো হবে এই যে মুজিব সাহেব যেগুলো বলছে তার সাথে যুক্ত হবে। তো প্রথমে আমি যে জিনিসটা বলতে চাই, ভারত আমাদের বন্ধু ছিল না, কোনোদিন বন্ধু ছিল না। প্রথমে হয়তো বলবেন যে স্যার আপনি প্রথমেই ভারত নিয়ে শুরু করলেন কেন? কারণ একটা বাংলাদেশি যে ভারতকে, ভারতের বর্তমান আমাদের সাথে সম্পর্কের প্রেক্ষিতে যেই বাংলাদেশি ভারতকে ঘৃণা করবে না, ভারতের এগেইনস্টে দাঁড়াবে না, আমি বলবো তার দেশপ্রেমের ঘাটতি আছে। কারণ যেই দেশ আমাদের জন্ম থেকেই আমাদের অস্তিত্বকে নিঃশেষ করার জন্য উঠে পড়ে লাগছে, আমাদের থেকে রস নিংড়াইয়া খাবে আর আমাদেরকে অত্যাচার করবে, আগ্রাসন করবে, এটা তো হতে দেয়া যায় না। তো সেজন্য নূতন সম্পর্ক বিবেচনার সময় আসছে। তো ওটা থাক, আমি যে জিনিসটা বলবো প্রথমে বলি যে পার্বত্য চট্টগ্রামের, কারণ আমরা যে সময় পার্বত্য চট্টগ্রামে, আমি লেফটেন্যান্ট হিসাবে পার্বত্য চট্টগ্রামে গেছি সেই এইটিজে, এইটি ওয়ান এইটটি ওয়ানে আমি গেছি, এইটটিতে, এইটির শেষের দিকে, তখন কি অবস্থা ছিল। ইভেন কি এই যে হাসিনরা, হাসিন তো বীর বীর প্রতীকই পাইছে ওখানে পার্বত্য চট্টগ্রামে এই সন্ত্রাসীদের দৌড়াইতে গিয়ে। তো শাকিলও করছে। কয় আমরা এই বিশেষ করে পদাতিক বাহিনীতে যারা চাকরি করেছি, তো মুজিব সাহেব তো ওখানে বড় হয়েছে পার্বত্য চট্টগ্রামে, বান্দরবনে, উনি জানেন আমরা ওখানে গিয়ে কিভাবে মশার কামড় খাইয়া কষ্ট করে থেকে ওই এলাকার আর্থসামাজিক উন্নয়নের জন্য চেষ্টা করছি। আজকে ভারত এইটাকে খালি উস্কাই দেয়, কিছু হইলেই ওই যে যেটা বললো দুইটা স্লোগান, বাঙালিদেরকে নিতে হবে আর সেনা প্রত্যাহার করতে হবে। এটা কার এজেন্ডা আপনার মনে হয়? আমি সেদিন আমার ছেলেদের সাথে গল্প করতেছিলাম, আমি যখন কমান্ডার ছিলাম, আমি যখন সিও ছিলাম, আমি যখন যাইতাম এই যে পাড়ার ভিতর দিয়ে, আমার রানারের কাছে চকলেট থাকতো এবং আমি বাচ্চা, ছোট ছোট বাচ্চা দেখতাম রাস্তার পাশে, আগে তো আর্মি থেকে দূর দিয়ে পালা যেত, পরে যখন দেখতো যে আমি আসছি, আমার চেহারা দূর থেকে দেখে রাস্তার পাশে দাঁড়ায় থাকতো, সালাম স্যার এমন করে হাত দিত, তো আমার রানার ওদেরকে চকলেট দিত। এইভাবে আমরা ভালোবাসা এবং তাদের জন্য কষ্ট করে ওই এলাকার আর্থসামাজিক উন্নয়ন হয়েছে। আজকে ওখানে মোবাইল গেছে, পুজগাঁও লৌগাঁও এর মতো জায়গাতে গড়গড়াইয়া গাড়ি চলে যায়, ইলেকট্রিসিটি চলে গেছে, উপজেলা গেছে এরশাদের সময়। তো এইগুলো, এই উন্নয়ন যে হয়েছে, কই এই উন্নয়ন তো আগে হয় নাই, পাকিস্তানের সময় বাইশ বছরও তো হয় নাই তখন। তো এইগুলো হওয়ার একমাত্র কারণ সিভিল প্রশাসন তো ছিলই, এই আর্মি না থাকলে কোনোদিন এই উন্নয়ন, আর্থসামাজিক উন্নয়ন। তো সেই জন্য সাধারণ জনগণ কিন্তু পার্বত্য চট্টগ্রামের এটা বুঝে, পাহাড়িরাও বুঝে, এদেরকে মিসগাইড করতেছে ওই যে ভারতীয় বয়ান দিয়ে, ভারতীয় বয়ান দিয়ে এদেরকে উস্কাই দেওয়া হয়। সেনাবাহিনী না থাকলে এখানে ফায়দা লুটবে কে? ভারত। বাঙালি চলে গেলে ফায়দা লুটবে কে? ভারত। অথচ বাঙালি ওখানে পাহাড়িদের চেয়ে এখন এক পার্সেন্ট বেশি। তো কাজেই ভারত প্রথম থেকেই এই সমস্যাটা সৃষ্টি করছে। আইয়ুব খান যখন ছিল, মিজো আর্মি ক্রিয়েট করে ওদেরকে একটু পাদানি দিছে, চাপা চাপে রাখছে, তখন কিছু করতে পারে নাই। কিন্তু স্বাধীনতার পর থেকে যখনই ওই যে বাংলাদেশকে একটা চাপের ভিতরে রাখার জন্য এই সমস্যাটাকে সৃষ্টি করছে, এই যে সন্তুলামা টন্তুলামা এদেরকে দিয়ে, এদেরকে ওরা আশ্রয় দিছে, ওদের পরিবার নিয়ে ওদের ওখানে ক্যালকাটাতে আগরতলাতে থাকার জন্য ব্যবস্থা করে দিছে এবং ওদের লোকজনকে ট্রেনিং দিছে, হাতিয়ার দিছে, দিয়া আমাদের দেশে পাঠাইয়া অশান্তি ক্রিয়েট করতো, যাতে আমাদের সরকারকে বাগে রাখে, মুজিবের সরকারকে যাতে বাগে রাখতে পারে এবং পরবর্তী যেসব সরকার আসছে এই সরকারগুলোকে যেন চাপে রাখতে পারে। আমাদের সেনাবাহিনীর, ইন that case নিরাপত্তা বাহিনীর, এই আর্মি, পুলিশ, বিডিআর, আনসার, এদের এটার একটা বিরাট অংশ ওই এলাকার নিরাপত্তার জন্য ওখানে ডেপ্লয় করতে হয়েছে। তারপরে অর্থনৈতিকভাবে এই দেশ সরকারকে কাবু করার জন্য, কারণ ওখানে টাকা পয়সারও নিশ্চয়ই ব্যাপার আছে, খরচ হয়। তারপর ওখানে আর্থসামাজিক উন্নয়নের জন্য খরচ করা হয়েছে। তো এগুলো করার পরে ওখানকার জনগণ বুঝে, কিন্তু এই ভারত সবসময় এটাকে উস্কানি দিয়ে আসছে, ওদেরকে আশ্রয় প্রশ্রয় প্রশিক্ষণ এইসব দিয়ে আসছে। দিয়ে আসার পর হাসিনা আসার পরে গত ষোলো সতেরো বছর কিছু হয়নি, এবং ওই এলাকার উন্নয়নের এক পর্যায়ে এসে সরকার মনে করলো, হাসিনা যখন এর আগে ছিল নাইনটি সিক্সে আসলো, তার মাথায় ঢুকাই দিল যে যেন তেন ভাবে একটা শান্তি চুক্তি আপনি কইরা নেন। ওই আবু আবু হাসনাত আবদুল্লাহ ছিল মন্ত্রী, কি কি মন্ত্রী ছিল মনে নাই, খুলনার, তার চাচা, যে যে বাস্তি নোবেল পুরস্কার পাইতে হইলে এখানে একটা কিছু কর, সে যেন তেন ভাবে ওখানে একটা অসম শান্তি চুক্তি করলো নাইনটিন নাইনটি সেভেনে, যেটাতে যেটাতে বাঙালিদের স্বার্থ রক্ষা করা হয়নি অনেকাংশে।
হুম। হুম।
আর এই সন্তু লারমাকে ওখানকার পার্বত্য চট্টগ্রাম পরিষদ থেকে শুরু করে তাদের বিভিন্ন জায়গায় তাদেরকে অনেক পদ পদায়ন দিছে এবং তাদের স্বার্থ সংরক্ষিত করা হয়েছে, তাদেরকে কোটা দেয়া হয়েছে।
হুম।
তাদের ছেলেরা ভালো মতো কথা বলতে পারে না, ইংলিশ বলতে পারে না, লেখাপড়াতে ভালো না। ওই ছেলেগুলা কোটার ইয়েতে আমাদের সমতল এলাকা বা বাঙালিদের ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট ছাত্ররা ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, ক্যাডেট কলেজ বা সশস্ত্র বাহিনীতে যাইতে পারে নাই, আর এরা কোটার ভিতর দিয়া সাব স্ট্যান্ডার্ড পোলাপাইন চলে আসে, what ever it is. কিন্তু আমার কথা হচ্ছে ওই এলাকার জনগণ এটা বুঝতে হবে যে সরকারের এবং বাংলাদেশি বাঙালি জনগণের তাদের প্রতি যে ভালোবাসাটা আছে, কারণ এই এলাকাকে বিচ্ছিন্নভাবে দেখা যাবে না।
জি। সংক্ষেপ করুন।
সম্প্রতি ত্রিপুরার রাজা উস্কানিমূলক বক্তব্য দিছে যে আমাদের চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে নেবে, এবং ওই যে মুজিবুর রহমান যেটা বললেন যে গত বছর, আমি ওটা বলতে চাচ্ছিলাম যে ওই যে মামুন নামের এক মোটরসাইকেল চোরকে ধরে যেই ঘটনার সৃষ্টি করা হয়েছিল, আবার এক বছর পরে আবার করা হয়েছে। কারণ ভারত এই ইউনূস সরকার আসার পর যেই বার্তা তাদেরকে দিছে, তাদের মাথা ঘুরে গেছে। ইউনূস বলছে যে বাংলাদেশে পার্বত্য চট্টগ্রাম বা অন্য কিছু নিয়ে আপনারা ফিল্ডিং করলে আপনাদের সেভেন সিস্টারও ঠিক থাকবে না। তো এরকম দেশপ্রেমিকের মতো একটা কথা যখন শুনছে, যেই কথা ওরা আগে শুনে নাই, আগে তো জি হুজুর হ্যাঁ।